হরে কৃষ্ণ বন্ধুরা, এই কলেজে পরীক্ষা দিতে এসেছি বজবজে। তো রেলের গ্রুপ ডির পরীক্ষা ছিল। তো বন্ধুরা কি বলবো, এই যে আমার গলায় যে নরসিংহ কবচটা আছে, এই কবচটাও পর্যন্ত খুলে রাখতে চাচ্ছিল, আমি খুলতে দিইনি আর কি। তো বললো এটাকে টেপ মেরে দাও, ব্ল্যাক টেপ করে দিলাম, দিয়েছে, এটা বাইরে গিয়ে খুলে দেবো। তো বন্ধুরা বেল খুলিয়েছে, হাতের ঘড়ি খুলিয়েছে, তারপরে এমনভাবে চেকিং হয়েছে, মানে এর আগে কোনো সময় এরকম দেখিনি, ফার্স্ট এতটা কড়াকড়িভাবে আর কি চেকিং হয়েছে। এমনকি জলের বোতলটাও পর্যন্ত ভেতরে নিয়ে যেতে দেয়নি। তো হাতের ঘড়ি থেকে আরম্ভ করে প্যান্টের বেল, কি বলবো, এরকম চেকিং আমি জীবনে দেখিনি। জাস্ট এই কলেজে পরীক্ষা দিতে এসেছি, তো মন ভাঙেনি বন্ধুরা। আমার স্ত্রী চলে গেছে তাও ঠিক আছে, কিন্তু নিজেকে আরও কিছু করার জন্যে, প্রতিষ্ঠিত হওয়ার জন্যে আগিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন বন্ধুরা। এই কলেজটা আমি পরীক্ষা দিয়ে গেলাম গ্রুপ ডি, এর পিছনে আরও দুটো পরীক্ষা রয়েছে, গ্রুপ সি, গ্রুপ এর পরীক্ষা রয়েছে। তো পরীক্ষাটা যদিও হার্ডই হয়েছে, একটু কি বলবো, খুব শক্তপোক্ত আর কি কোশ্চেনগুলো এসেছিলো। তো বন্ধুরা আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন সাবধানে, একটু সতর্কে, হাতের আংটি থেকে আরম্ভ করে কোমরের বেল পর্যন্ত সব খুলিয়ে নেবে আর কি। কিছু করার নেই, যেটা সরকারের নিয়ম সেটা মান্যতা দিতে হবে। তো এখন পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু মনটা খারাপ লাগছে। তিনটে প্রশ্ন ছেড়ে দিয়েছে জেনারেল নলেজ থেকে আর কি, টাইম হয়নি। কম্পিউটারে পরীক্ষা তো বন্ধুরা, তো অটোমেটিক টাইমিং হয়ে যাবে, সব প্রশ্নপত্র উড়ে চলে যাবে, কম্পিউটার থেকে চলে যাবে, ডিলেট হয়ে যাবে, আর দেখতে পাবেন না যত টাকা দিয়েছেন আর কি। তো আমার তিনটে প্রশ্ন বাকি ছিল, অটোমেটিক কম্পিউটার থেকে উড়ে গেছে সব প্রশ্নগুলো। তো এইভাবে হয়তো পরীক্ষা দিয়ে দিয়ে যাই বন্ধুরা, আপনারা আশীর্বাদ করবেন। আজকের সফলা একাদশী, একাদশী নিয়েই আমি পরীক্ষা দিতে এসেছি। তো এই একাদশীর দিনে জানি না ভগবান কি কৃপা করবে। তো করেছিলাম এটা বোম্বে, আর বোম্বে অ্যাকচুয়ালি যাওয়ার ইচ্ছা ছিল, জানি গিয়ে দুদিন ঘুরবো, কিন্তু আমার সিট আবার কলকাতায় চলে এসছে আর কি, এখানে পরীক্ষাটা হলো আর কি। তো এর পরের পরীক্ষাগুলো কোথায় ফেলে জানি না, তো আপনারা আশীর্বাদ করবেন পরের পরীক্ষাগুলো আবার দেওয়ার জন্যে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যারা যারা পরীক্ষা দিচ্ছেন আমার মতন প্রস্তুতি নেন। আমি জানি আমি পারবো না, কিন্তু হার মানবো না। এ পর্যন্ত আঠেরোটা পরীক্ষা দিয়েছি সরকারি পরীক্ষা, এই নিয়ে আজকের উনিশটা হলো। দেখি শেষমেশ কি হয়। রাধে রাধে।